ICT chapter 1-এর প্লেলিস্টে তোমাকে স্বাগতম। এই চ্যাপ্টার অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এই প্লেলিস্টে চ্যাপ্টার 1-এর সকল টপিক কভার করা হবে। তোমার প্রতি অনুরোধ, তুমি সিরিয়াল ধরে ভিডিওগুলো দেখবা যাতে কোনো কিছু মিস হয়ে না যায়। এই প্লেলিস্টে কি কি নিয়ে আলাপ আলোচনা করব তার একটা সামারি আমরা দেখি, চলো। এই অধ্যায়ে আমরা যা যা জানব, শুরুতে জানব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে, তারপর বিশ্বগ্রাম, telecommunications, virtual reality, artificial intelligence, robotics, cryosurgery, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কুফল, সম্ভাব্য সৃজনশীল প্রশ্ন এবং সম্ভাব্য MCQ প্রশ্ন। তুমি যদি এই প্লেলিস্ট খুব মনোযোগের সাথে দেখো, I think ICT chapter 1-এ তোমার কোনো সমস্যা থাকবে না। এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো। এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, লিঙ্কডইন সকল ধরনের সোশ্যাল মিডিয়া দেয়া থাকবে এবং তুমি চাইলে ভিডিওর নিচে কমেন্টও করতে পারো এবং আমি ওখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যাতে তোমার সকল দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে যায়। যদি এই প্লেলিস্ট তোমার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।